পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ডান চোখের দৃষ্টিশক্তি প্রায় হারিয়েছেন বলে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এই অভিযোগের ভিত্তিতে মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট অব পাকিস্তান। বৃহস্পতিবার বিকেলে ইমরানের ছেলে কাশিম খানের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট ভাইরাল হয়। সেখানে দাবি করা হয়েছে, দীর্ঘদিন সলিটারি কনফাইনমেন্টে থাকা ও চিকিৎসায় গাফিলতির কারণে ইমরান খানের ডান চোখের দৃষ্টিশক্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর জানা যায়, সুপ্রিম কোর্টের নির্দেশে আদালত বান্ধব আইনজীবী সালমান সফদার জেলে গিয়ে ইমরানের শারীরিক অবস্থা পরিদর্শন করেন। তার দাখিল করা রিপোর্টেই উঠে আসে এই উদ্বেগজনক চিত্র। রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত ইমরান খানের দৃষ্টিশক্তি স্বাভাবিক ছিল, কিন্তু পরে ডান চোখে ঝাপসা দেখা শুরু হয়। জেল কর্তৃপক্ষকে জানানো হলেও সময়মতো চিকিৎসা দেওয়া হয়নি বলে অভিযোগ এসেছে। পরবর্তীতে পিআইএমএস হাসপাতালের এক চক্ষু বিশেষজ্ঞ পরীক্ষা করে জানান, রক্ত জমাট বেঁধে চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চিকিৎসার পরও ডান চোখে মাত্র পনেরো শতাংশ দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন ইমরান খান। প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদি বলেন, ইমরান খানের স্বাস্থ্যের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবিলম্বে হস্তক্ষেপ প্রয়োজন। আদালত ষোলো ফেব্রুয়ারির মধ্যে একটি মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে ইমরান খানকে তার ব্রিটেনে অবস্থানরত দুই ছেলের সঙ্গে কথা বলার সুযোগ নিশ্চিত করার নির্দেশও দেওয়া হয়েছে। দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর দু হাজার তেইশ সালের পাঁচ আগস্ট থেকে কারাগারে রয়েছেন ইমরান খান। বর্তমানে তিনি আদিলিয়া জেলে বন্দী রয়েছেন। তার দল অভিযোগ করেছে, জেলের অমানবিক পরিবেশ ও চিকিৎসা অবহেলার কারণেই ইমরান খানের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। ডান চোখে প্রায় দৃষ্টিহীন এই সাবেক প্রধানমন্ত্রী, অভিযোগ চিকিৎসায় গাফিলতির। কোর্টের নির্দেশে গঠিত মেডিকেল বোর্ডের রিপোর্ট এখন গুরুত্বপূর্ণ। ইমরান খানের শারীরিক অবস্থা ও কারাবাস পাকিস্তানের রাজনীতিতে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মাইশা মাহমুদ, Nagorik Protidin.